আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একটা নিউজে দেখলাম রাশিয়ার প্রেসিডেন্ট আর চীনের প্রেসিডেন্ট দুজনের আলাপ হইতেছে অমরত্ব নিয়ে। মানুষ নাকি অমরত্ব লাভ করতে পারবো যদি টেকনোলজি, সায়েন্স আরো বিকাশ ঘটে। তো এটা আমাদের ইসলামী বিশ্বাসে, ইসলামী বিশ্বাস অনুযায়ী এটা অসম্ভব, এটা কখনোই সম্ভব না। আল্লাহ তাআলা কোরআনে বলে দিচ্ছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, অতঃপর আমার কাছে ফিরে আসবে। তো এখানে শুধু মানুষ না, যে কোনো প্রাণী হোক, মানুষ হোক কিংবা পশু প্রাণী অথবা যে কোনো জড়বস্তু, সবারই মৃত্যুবরণ করতে হবে, এটা সুনিশ্চিত। এখানে কোনো সন্দেহ নাই, মানুষের মৃত্যুবরণ করতেই হবে। এটা যতই আধুনিক হোক দুনিয়া, যতই বিকাশতা বিকাশ লাভ করুক, মৃত্যু অবধারিত, মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই।